ছয়টি পদ্ধতি। কোরআন শুদ্ধ করার কয়টি পদ্ধতি বলছি? ছয়টি পদ্ধতি। আবার বলি, কোরআন শুদ্ধ করার কয়টি পদ্ধতি? কোরআন শুদ্ধ করার কয়টি পদ্ধতি বলেন? কোরআন শুদ্ধ করার, কোরআন শুদ্ধ করার, কোরআন তেলাওয়াতকে শুদ্ধ করার ছয়টি পদ্ধতি। এক নম্বরে আল-মাশ বিসূরাতি তাক আল-মাশ বিসূরাতি হুরুফিল হিজা। কোরআন তিলাওয়াতকে শুদ্ধ করার ছয়টি পদ্ধতি। এক নম্বর আল-মাশ বিসূরাতি হুরুফিল হিজা। কোরআন তিলাওয়াতকে শুদ্ধ করার ছয়টি পদ্ধতি। এক নম্বর আল-মাশ বিসূরাতি হুরুফিল হিজা। কোরআন তিলাওয়াতকে শুদ্ধ করার ছয়টি পদ্ধতি। এক নম্বর আল-মাশ বিসূরাতি হুরুফিল হিজা। দুই নম্বর আল-মাশ আলা তারতিবিল মাখারিজ। তিন নম্বর আল-মাশ আলা তারতিবিস সিফাত। চার নম্বর আল-মাশ বিসূরাতিত তাকতি'। পাঁচ নম্বর আল-মাশ বিসূরাতিল লফজ বিসূরাতিল লফজ। ছয় নম্বর আল-মাশ বিসূরাতিল আয়াত। কোরআন তেলাওয়াত শুদ্ধ করার ছয়টি পদ্ধতি। এক নম্বর আল-মাশ বিসূরাতি হুরুফিল হিজা। দুই নম্বর আল-মাশ আলা তারতিবিল মাখারিজ। তিন নম্বর আল-মাশ আলা তারতিবিস সিফাত। চার নম্বর আল-মাশ বিসূরাতিল বিসূরাতিত তাকতি'। পাঁচ নম্বর আল-মাশ বিসূরাতিল লফজ। ছয় নম্বর আল-মাশ বিসূরাতিল আয়াত। কোরআন তিলাওয়াতকে শুদ্ধ করার ছয়টি পদ্ধতি। এক নম্বর আল-মাশ বিসূরাতি হুরুফিল হিজা। দুই নম্বর আল-মাশ আলা তারতিবিল মাখারিজ। তিন নম্বর আল-মাশ আলা তারতিবিস সিফাত।
চার নম্বর আল মাশক বিসূরাতিত তাকতি', পাঁচ নম্বর আল মাশক বিসূরাতিল লাফজ, ছয় নম্বর আল মাশক বিসূরাতিল আয়াত। এখন আপনাদেরকে এক দুই তিন একসাথে পড়াবো। আল মাশক বিসূরাতি হুরুফিল হিজা, আল মাশক আলা তারতিবিল মাখারিজ, আল মাশক বিসূরাতি আল মাশক বিসূরাতি হুরুফিল হিজা, আল মাশক আলা তারতিবিল মাখারিজ, আল মাশক আলা তারতিবিস সিফাত। তিনটে একসাথে বলবো। এখন আপনাদের সামনে তিনটে একসাথে বলবো। একটা হলো আল মাশক বিসূরাতি হুরুফিল হিজা, দুই নম্বর আল মাশক আলা তারতিবিল মাখারিজ, তিন নম্বর আল মাশক আলা তারতিবিস সিফাত। কোরআন তেলাওয়াত শুদ্ধ করার ছয়টি পদ্ধতির মধ্যে এখন আপনাদেরকে তিনটা একসাথে বলবো। কোরআন তেলাওয়াতকে শুদ্ধ করার ছয়টি পদ্ধতি, এর মধ্যে এখন আপনাদের সামনে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর একসাথে বলবো, একসাথে মশক করবো। এক নম্বর হলো আল মাশক বিসূরাতি হুরুফিল হিজা, দুই নম্বর আল মাশক আলা তারতিবিল মাখারিজ, তিন নম্বর আল মাশক আলা তারতিবিস সিফাত। এক নম্বর হলো আল মাশক বিসূরাতি হুরুফিল হিজা। আমরা বা থেকে শুরু করব। বা, বা উচ্চারণের কাইফিয়ত হলো ঠোঁটের নিচে অংশ হলো মাখরাজ, কাইফিয়ত হলো লম্বা হবে। তিনটা কথা বলবো। এক নম্বর বলবো কাইফিয়ত, দুই নম্বর বলবো মাখরাজ, তিন নম্বর বলবো সিফাত। যেহেতু বলছি কোরআন তেলাওয়াত শুদ্ধ করার ছয়টি পদ্ধতির মধ্যে এক নম্বর হলো বিসূরাতি হুরুফিল হিজা, মানে কাইফিয়ত। কাইফিয়ত সহ আমরা মশক করবো। কি সহ মশক করবো?